আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য বিষয় হলো মূল্যায়ন। আপনি আমি যদি ছোট বড় সকলকে, ছোটকে স্নেহ, একদিনের বড় যে তাকে মূল্যায়ন করি, মূল্যায়ন থেকে আমাদের অনেক কিছু লাভ হতে পারে। কোনো বিপদে পড়লে সে কাজের দিক নির্দেশনা দিবে, কোনো অভাবে থাকলে টাকা দিয়ে সহায়তা করবে, যে কোনো বিপদে শত্রুও আপনাকে সহায়তা করবে। আর আর যদি অপরকে মূল্যায়ন না করি, তাহলে আমরা যে কোনো বিপদে পড়লে কেউ আগাবে না, কেউ সহায়তা করবে না, কেউ কথা বলবে না। মূল্যায়ন করলে কোনো কাজ অতি সহজে পাওয়া যাবে। আপনি মূল্যায়ন করা মানে, আমি মূল্যায়ন করা মানে নিজে মূল্যায়ন পাওয়া। ইংলিশে একটি প্রবাদ আছে, কার্টিসি বিগেটস কার্টিসি। কারো কোনো কথা শোনার পর যদি দেখেন এখানে আপনার মানহানি হয়, আপনার ক্ষতি হয়, তাহলে এ কাজটা করা যাবে না। আর যদি দেখেন যে এখানে ব্যক্তি, যে কোনো ব্যক্তি, আপনার হোক আর যে ব্যক্তি অফার দিচ্ছে তার উপকার হয়, আপনার ক্ষতি হয় না, উপকার পরে ক্ষতি হয় না, তাহলে এমন কাজ করাটাই উত্তম। আমরা অবশ্যই অপরকে সহায়তা করার পূর্বে আগে চিন্তা করব এখানে কোনো সমস্যা নিজের হতে পারে কিনা। এই বিষয়টা খুব মনোযোগ সহকারে চিন্তা করব, তারপরে ওই কাজটি করব। ইংলিশে প্রবাদ বাক্য আছে, live before you live, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আমরা যদি কোনো সম্পর্কে জড়াই, পবিত্র সম্পর্ক, বিবাহ সম্পর্ক অবশ্যই মা বাবার পছন্দসই হতে হবে। কোনো প্রেম প্রীতি ভালোবাসার আশ্রয় যেন আমরা না নিই। কোরআনেও নিষেধ আছে। আর ভালো ভালো থাকে না, খারাপটাই বেশি হয়। জীবনে দুর্গতি আসে, আত্মহত্যা আসে। কাজে আমরা প্রেম প্রীতি ভালোবাসা করব না। মেয়েদের পক্ষ হয়ে বলছি, বাবারা যে কষ্ট করে আপনাকে লালন পালন করে, মা বাবা আপনার কাছ থেকে কোনো ইনকাম বা টাকা পয়সা চায় না, শুধু চায় আপনি সুখে থাকেন। উনার পছন্দ মতো, ক্যারেক্টার মতো, জাত মতো মানুষ নির্বাচন করে আপনাকে এক জায়গায় সেটেল দিতে চায়। সেটা মা বাবা সহ পাড়া প্রতিবেশী সবাই এটার সাথে যুক্ত থাকে। আপনি একা, আমি একা, কয়েক মিনিট, কয়েক সেকেন্ড, কয়েক বছর দেখার পরেও সেটা সঠিক নাও হতে পারে। কাজেই মা বাবার সিদ্ধান্ত যদি খুব খারাপই হয়, ওটাই ভালো। আর ভালো তো ভালোই, ভালোর কোনো শেষ নেই। আমরা বড় ভাই আছে যারা, তাদেরকে অবশ্যই মূল্যায়ন করব। যদি বুদ্ধি বিবেক আপনার চাইতে কম হয় তারপরেও মূল্যায়ন করব। যদি ভুল বলে বুঝে বলবো, ইয়ারকিরি করব না। আপনার হাত মুখ লজ্জাস্থান দ্বারা কোনো অপকার যেন না হয়, মানুষের ক্ষতি না হয়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। নিজে ঠিক রেখে আমল করলে আল্লাহ তাআলা এটার মধ্যে বরকত দেন। নিজে ঠিক না থেকে অন্য কাউকে সঠিক করা যায় না। কাজে আমাদের বুঝতে হবে, নিজে ভালো হলে ভাই বোনদের আদর যত্ন পাওয়া যায়, মা বাবার সহায়তা পাওয়া যায়, পাড়া প্রতিবেশীর ভালোবাসা পাওয়া যায়, আল্লাহ তাআলাও তাকে ভালো বলে।
আপনার মেধা বেশি হতে পারে, আল্লাহ তাআলা এটা আপনাকে দান করেছেন, আপনি বুঝেন, সেটা প্রকাশ করা যাবে না। আপনার কর্মই আপনাকে সমাজে বড় বা ছোট করে রাখবে। আমি কি বলতেছি, আপনি কি বলতেছেন, কোন কাজের জন্য বলতেছেন, কতটুকু এটার মাপ, সেটা বুঝে ফেলতে হবে। কাজটা করার পূর্বে সময় নেন, সম্ভব কিনা ভাবেন, কতটুকু সম্ভব, এগুলো ভাবতে হবে। আর কারণ হলো বর্তমান কর্ম দ্বারাই ভবিষ্যতের সমস্যা লুকায়িত থাকে অথবা সুবিধাটাও লুকায়িত থাকে। আমি একটা খারাপ কাজ এখন করলাম, এটা এমন আছে আমার মরার আগ পর্যন্ত এটা বুক করে যেতে হবে, সেটা শুধরাবে না। আবার এমন ভালো কাজ করব, মরার পরেও আমি শান্তি পাবো, বেঁচে থাকতে তো পাবোই, মরার পরেও শান্তি পাবো। এই বিষয়গুলো খেয়াল রেখে আমাকে কাজ করতে হবে, আপনাকে কাজ করতে হবে। প্রবাদ বাক্যে আমরা আবার বলছি যে বলা হয়েছে লিভ বিফোর you live, মানে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কোনো কাজ যথোপযুক্ত করার জন্য নিজে ভাবা এবং বিষয়াদি উত্থাপন পূর্বক যারা জ্ঞানী আছে তাদের সাথে আলোচনা করা, আলোচনার পরে আপনার ডিসিশন হলো এক নম্বর decision, without non approval of others. আপনার ডিসিশনের উপরে এখানে অন্য কেউ আসবে না। মা বাবা ডিসিশন দিচ্ছে ফাউল, ভুল, অবশ্যই তাদেরকে বোঝাতে হবে আপনাদের ডিসিশন ভুল, বা এটা করলে এটা হয়ে যায়, এটা পরামর্শ করতে হবে। তারা যদি ডিসিশন অবশ্যই এটা বুঝবে, আপনাকে ভালো অবস্থায় রাখবে। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্ত।